অনেকদিন পর লাইভে আসলাম। তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আর লাইভটাই ফটাফট জয়েন হও সবাই, সবার সাথে একটু গল্প করি, কথা বলি। কে কেমন আছো অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করলে কথা বলতে খুব ভালো লাগবে। তোমরা ফটাফট লাইভে জয়েন হও। তোমাদের অপেক্ষায় বসে আছি, কিছু কথা বলবো, কিছু গল্প করবো, একটু সবাই জয়েন হও, চলে আসো ফটাফট, একসাথে গল্প করি। এখনো পর্যন্ত লাইভটা কেউ জয়েন হয়নি, আসো সকলে মিলে গল্প করি, ফটাফট জয়েন হও, আসো লাইভে। অনেকদিন পর আসলাম লাইভে। তোমরা কে কেমন আছো বলো। আমার চলে যাচ্ছে মোটামুটি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তোমরা কে কেমন আছো কমেন্ট করো। তারপর বলো আমাদের ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে। ভালো লাগলে একটা কমেন্ট করবে, ভালো না লাগলেও কমেন্ট করে জানাবে। যদি তোমাদের কাছে কোনো গল্প থাকে, আমাদের মধ্য দিয়ে দেখার ইচ্ছা থাকে, তাহলে সেগুলো তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা এই ধরনের গল্প বা এই ধরনের স্টোরি তোমরা দেখতে চাও। আমাদের কমেন্টের মধ্যে দিয়ে বললে আমরা জানতে পারবো যে তোমরা কি দেখতে চাইছো আমাদের কাছ থেকে। খুব ভালো হবে তাহলে তোমাদের জন্য ভিডিওগুলো বানাতে। কী ধরনের মেনলি স্টোরি দেখতে চাও, কিসের ওপর স্টোরি দেখতে চাও, সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরা কিছুটা পরিচিতি পেয়েছি। নিজেদেরকে অনেকজনের সামনে তুলে ধরতে পারি তোমাদের ভালোবাসা পাই বলেই। তোমাদের ভালোবাসা ছাড়া এটা হয়তো সম্ভব হতো না। তোমরা আমাদের ভিডিও দেখো বলেই আমাদের ভিডিও বানাতে আমরা উৎসাহ পাই এবং ভালো লাগে।
একটা কথা সত্যি বলতে গেলে কি, মানে আগে ছোটোবেলায় যখন পড়তাম ক্লাস 9, 10, 11, 12, তখন একটা খুব মাছ ধরার নেশা ছিল। মানে পুকুরের মধ্যে ছিপে করে মাছ ধরা। ছিপ নিয়ে পুকুরের ধারে যেতাম। মামার বাড়িতে থাকতাম বর্ধমান জেলার ওদিকে, কাটোয়ার পাশে শিবলুন বলে একটা গ্রামে। তা যখন মাছ ধরতে যেতাম, ময়দা দিয়ে মাছ ধরা হতো। তা তখন যদি মাছে খেত, না উঠলেও খুব ভালো লাগতো। কিন্তু হয়তো মাছ খাচ্ছে না টোপ, তখন অতটা ভালো লাগতো না। তাই সেই জন্যই কথা। কী বলছো, কিছু বলো?
দোকান যাবা না?
কেন ফ্যানটা চালিও না কেন?
একটু দোকান আনতে হবে।
কী দোকান?
ওদের টিফিন আর পোস্ত আনবো, পোস্ত বড়া করবো।
ঠিক আছে, ঠিক আছে, আমি নিচে যাচ্ছি একটু পরে। বলো কী কী লাগবে, কথা বলো। বলো বন্ধুরা, কেমন আছো তোমরা? তারপর একজন এসছে ইউটিউবে লাইভে, প্লিজ তুমি কোথার থেকে দেখছো আর তোমার নামটা একটু জানাবে কমেন্টে, তাহলে খুব ভালো লাগবে। আমার বাড়িতে সকলেই জানো, নদিয়া জেলার মুড়াগাছাতে, যেটা হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে 20 কিলোমিটার আমাদের বাড়ির দূরত্ব, বেথুয়াডহরি থেকে 12 কিলোমিটার। কৃষ্ণনগর বেথুয়ার মধ্যবর্তী অঞ্চল মুড়াগাছা। মুড়াগাছা স্টেশন আছে, শিয়ালদা লালগোলা লাইন। ফটাফট আসো, কিছুটা গল্প করি তোমাদের সাথে, কিছুটা সময় পাস হবে গল্প করলে, তোমাদের কিছুটা সময় কেটে যাবে, আমারও ভালো লাগবে তোমাদের সাথে গল্প করে। ওইসব চালিও না, ফট করে কপিরাইট দিয়ে দেবে, বুঝলে তো?
ফেসবুক তো নাকি?
ফেসবুক ইউটিউব করে কারো কথা শুনলে এখানে কপিরাইট দিয়ে দেবে।
ও।
তো হ্যাঁ, কোথার থেকে দেখছো তুমি? একজন এসছে লাইভে, কমেন্ট করে জানাও। হ্যাঁ, কেমন আছো কমেন্ট করো।
যেহেতু অনেকদিন পর আসলাম, তাই লাইভটাই সেরকম কোনো রেসপন্স পাচ্ছি না। তোমরা যদি ভালো লাগে আমাদের লাইভ পরেও দেখবে, অনেকে দেখে, দেখেছি, এখন না দেখে পরেও দেখে। তো যেটা বলছিলাম যে মানে বলছিলাম বলতে যেটা বলবো ভাবছিলাম যে বর্ষা কেমন সব হচ্ছে তোমাদের ওদিকে? ছজন এসছে, পাঁচজন। একটু কমেন্ট করবে তোমরা কে কোথার থেকে দেখছো। প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কোথার থেকে দেখছো আর তোমাদের কী নাম, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করলে কথা বলতে সুবিধা হবে তোমাদের সাথে। প্লিজ কমেন্ট করো সবাই। আর বর্ষা কেমন চলছে? আমাদের এখানে সকাল থেকে আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। সকালের দিকটা আমাদের কাজ ছিল, তো বৃষ্টির জন্যে কিছুটা সমস্যা হচ্ছিল কাজের। তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে, কার কার ওখানে? বর্ষা অন্যবারের তুলনায় এবার আমাদের পশ্চিমবাংলায় অনেক আগে চলে এসেছে বর্ষা। অন্যান্যবার এবার আষাঢ় মাসের প্রথম থেকেই বর্ষা শুরু হয়ে গেছে। অন্যান্যবার কি হয়, মানে ভাদ্র আশ্বিন দুর্গাপুজোর মধ্যে বন্যা হয়ে যায়, ভাদ্র মাসে বর্ষা শুরু হয়, আশ্বিন মাসেও কোনো কোনো সময় হয়, কিন্তু এইবার অনেক অ্যাডভান্স চলে এসছে, একটা সঠিক সময় এসছে বর্ষা। চারিদিকে নদী পুকুর সব ভরে আছে, থই থই করছে। মা গঙ্গাও অনেক জল বেড়ে গেছে গঙ্গাতেও। মানে কী বলবো, সেরকম যদি ওপর থেকে খুব বৃষ্টি হয় হয়তো এবার একটা বন্যা হওয়ার সম্ভাবনা আছে। বন্যা হলে অনেক মানুষের ক্ষতি হয়ে যায়, চাইবো না হোক। যতটা মানুষের প্রয়োজন জল ততটাই থাকুক, মানুষের যেন ক্ষতি না হয়। আমরা হয়তো থাকি এক জায়গায়, সেখানে অতটা বন্যার প্রভাব পড়বে না, কিন্তু যাদের বাড়ি নদীর কাছাকাছি বা নদী খুব কাছে বা নদীর তীরবর্তী অঞ্চলে বা যেখানে অল্প জল হলে প্রচুর জল জমে যায়, তাদের থাকারও খুব অসুবিধা, অনেকের বাড়িঘর নষ্ট হয়ে যায়, খুব কষ্টের ব্যাপার। কে কোথায় থাকে বাড়িঘর সব ছেড়ে, সেগুলো খুব কষ্টের দিন কাটে তাদের। তাই চাইবো না বন্যা না হোক, বন্যা হওয়ার দরকার নেই, ভগবান সবাইকে রক্ষা করুক। যতটা প্রয়োজন আমাদের জলের, ঠিক ততটাই ভগবান আমাদের সহযোগিতা করুক, আমাদের উপর তার আশীর্বাদের হাত রাখুক এবং বন্যা যেন কোনো রকমভাবেই না হয়, মানুষের যেন ক্ষতি কোনো রকমভাবে না হয়, সেটাও যেন ভগবান ঈশ্বর খেয়াল রাখে। এটা ঈশ্বর ভগবানের কাছে চাইবো।
আমরা সবাই তো ভগবানের দান, ভগবান আছে বলেই আমরা আছি। ভগবানের প্রতি বিশ্বাস আমরা রাখি, ভগবান আমাদের ডাকে সাড়া দেন, তার ভক্ত আমরা সবাই। তাই ভগবানকে বলবো, ঠাকুর বন্যা যেন দিও না, মানুষের প্রয়োজন যতটা জল ততটা জলই তুমি দিও। বন্যা হলে প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যায়, তাই হাত জোড় করে করজোড়ে অনুরোধ করব তোমাকে, বন্যা তুমি দিও না ঠাকুর। ফসলের ক্ষতি, চাষিদের প্রচুর ব্যাপক হারে ক্ষতি হয়ে যায়। যারা চাষবাসের সঙ্গে যুক্ত থাকে তারা অনেক কষ্টের মধ্যে দিন যাপন করে, অনেক পয়সা খরচা করে তারা চাষের কাজকর্ম করে, কিন্তু বন্যা হয়ে গেলে তাদেরও প্রচুর প্রচুর ক্ষতি হয়ে যায়। তাই সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক এবং সবার দিন ভালো যাক। এইভাবেই সবার দিকগুলো তুমি দেখো ঠাকুর। একজন কমেন্ট করেছে, হ্যালো চাচা, হ্যাঁ নিশান্ত কুমার, হ্যাঁ বলো বলো ভাইপো, চাচা যখন কাকা বলেছো ভাইপো হবে, বলো ভাইপো। বাংলাতে বলছি, আমি জানি না তুমি বাঙালি কিনা, বাঙালি না হলে হিন্দিতেও বলছে। বলিয়া ভাইস্তা कैसे हो, हम बढ़िया है, आप कैसे हो, आप कहाँ से देख रहे हो, তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। তো আর বেশিক্ষণ লাইভটা করবো না, একটু দোকানে যেতে হবে, কয়েকটা জিনিসপত্র আনার আছে। তাই সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক গুরুজনদের প্রণাম আমার অন্তর থেকে, ছোটদের ও সমবয়সীদের অনেক ভালোবাসা জানাই। সকলে খুব ভালো থেকো, ঈশ্বর সকলকে ভালো রাখুক, এই কামনাই করব। প্রত্যেকের দিন খুব ভালো কাটুক, সকলে খুব ভালো থাকো। সকলকে আবারও একবার জানাই টাটা।